আসসালামু আলাইকুম। আজকে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ আমরা সাম্প্রতিক সময়ে দেখছি যে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে পানামা খাল নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেবে। আমরা জানি তিনি মাঝে মাঝে এরকম উদ্ভট কথাবার্তা বলেন। এর আগে তিনি গ্রিনল্যান্ড কিনতে চেয়েছেন, অর্থাৎ যেটা ডেনমার্কের মালিকানাধীন আছে। এবারও কিন্তু সে কথা তিনি আবার বলেছেন যে তিনি গ্রিনল্যান্ড কিনতে চায়। তো এই পানামা খাল যেহেতু আলোচনায় আসছে, এই জন্য পানামা খাল থেকে কিন্তু প্রশ্ন হওয়ার সুযোগ আছে। এই জন্য আমরা পানামা খাল নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো প্রথমেই দেখব যে এই পানামা খালটা আসলে কি। আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে এই যে পানামা খাল, এই পানামা খালের কিন্তু দুপাশে দুটা সাগর আছে, মহাসাগর, অর্থাৎ একটা হচ্ছে আটলান্টিক মহাসাগর এবং ওপাশে প্রশান্ত মহাসাগর। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে পানামা খাল আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে এবং পানামা সিটিকে দুই ভাগে ভাগ করেছে। তো পানামা হচ্ছে মধ্য আমেরিকার একটি দেশ। তো আমরা জানি যে আমেরিকা যুক্তরাষ্ট্র তাদের বাণিজ্য সুবিধার জন্য 1914 সালে পানামা খালের কাজ, নির্মাণ কাজ শেষ হয়। পরবর্তীতে কিছুদিন আমেরিকার যুক্তরাষ্ট্রের হাতে থাকে। অর্থাৎ 1914 সালের পর থেকে 1999 সাল পর্যন্ত এই পানামা খালের নিয়ন্ত্রণে ছিল যুক্তরাষ্ট্র। পরবর্তীতে 1999 সালে কিন্তু এই পানামা খাল যুক্তরাষ্ট্র পানামা সিটির কাছে হস্তান্তর করে। তো তারপর থেকে পানামা খাল কিন্তু পানামা সিটি যে একটা আমরা জানি একটা স্বাধীন এবং সার্বভৌম দেশ, এই দেশই কিন্তু পরিচালনা করে। তো সাম্প্রতিক সময় আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে। তো এখন এখান থেকে কি প্রশ্ন আসতে পারে, যেরকম পানামা খালের নির্মাণ কাজ শেষ হয় কত সালে, সেটা হচ্ছে 1914 সালে। পানামা খাল কোথায় অবস্থিত, পানামা খাল কোন দুটি মহাসাগরকে সংযুক্ত করেছে, সেটা হচ্ছে আটলান্টিক মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর। এবং পানামা খাল যুক্তরাষ্ট্র নির্মাণ করেছে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এবং পানামা খাল যুক্তরাষ্ট্র কত সালে হস্তান্তর করে, সেটা হচ্ছে 1999 সালে। তো এটা আমরা বিস্তারিত দেখব। এরপরে আলোচনায় যে প্রশ্নটা আসলো সেটা হচ্ছে গ্রিনল্যান্ড। আমরা জানি গ্রিনল্যান্ড হচ্ছে ডেনমার্কের একটা দ্বীপ। তো এই গ্রিনল্যান্ড কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিনতে চায়। এবার কিন্তু আবারও সেই কথা বলেছে, কিন্তু ডেনমার্কের যে প্রেসিডেন্ট সে কিন্তু এটা নাকচ করে দিয়েছে। তো গ্রিনল্যান্ড কার মালিকানায় আছে বা গ্রিনল্যান্ড কোথায় অবস্থিত, এটা কিন্তু আমাদের পরীক্ষাতে আসতে পারে।